বাংলাদেশ Saudi দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 2 বিলিয়ন মার্কিন ডলার, যা আরও বাড়ানোর সুযোগ রয়েছে। Saudi সফরকালে কথা বলেন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি ব্যারিস্টার মোহাম্মদ সামির সাত্তার। এ লক্ষ্যে ডিসিসিআই ও রিয়াদ চেম্বারের মধ্যে অনুষ্ঠিত হয়েছে বাণিজ্য আলোচনা ও business to business B2B session. দুপক্ষের মধ্যে সই হয়েছে সমঝোতা স্মারক।
বাণিজ্য ও বিনিয়োগ সম্ভাবনা খুঁজতে Saudi আরব সফর করছেন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি ব্যারিস্টার মোহাম্মদ সামির সাত্তার। তার সাথে রয়েছে ৬১ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল।
Of promising opportunities.
সফরে Saudi আরবের রিয়াদ চেম্বার অব কমার্সের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে আলোচনা হয় ডিসিসিআই এর। এ সময় অর্থনীতিতে বাংলাদেশের অগ্রগতির প্রশংসা করেন রিয়াদ চেম্বার অব কমার্সের ভাইস চেয়ারম্যান নাইফ আবদুল্লাহ আল রাজি। দুদেশের বাণিজ্যকে আরও গতিশীল করতে উভয় পক্ষকেই বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দেন তিনি।
In light of the fact that the two economic have lots of promising opportunities.
অর্থনীতিকে আরও গতিশীল করতে এবং সম্পদের বহুমুখীকরণে দুদেশের ব্যবসায়ীদের একসাথে কাজ করার অনেক সুযোগ রয়েছে।
No doubt that you follow the news for the mega projects announced by the kingdom.
আশা করি Saudi র সম্ভাবনাময় খাতগুলোতে বিনিয়োগ করবে Bangladesh.
In the two economic have lots of promising opportunities.
দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট খাতগুলোর দিকে মনোযোগ দিতে হবে আমাদের। তাহলে দুদেশেরই অর্থনৈতিক অগ্রগতি আরও সমৃদ্ধ হবে।
No doubt that you follow the news for the mega projects.
Saudi র বাজারে বাংলাদেশি পণ্যের চাহিদা দেখে উচ্ছ্বাস প্রকাশ করেন ডিসিসিআই সভাপতি। আলোচনায় Saudi র সাথে বাণিজ্য আরও বাড়ানোর উপর জোর দেন তিনি। Saudi র উদ্যোক্তাদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান।
আমাদের অলরেডি পণ্য সারা বিশ্বে ছড়িয়ে গেছে, সেটা নিয়ে আমাদের এখানে বাংলাদেশের সব বিশ্বে যখন ছড়িয়ে গেছে, Saudi আরেবিয়াতে আমি চাই যেন এটা ছড়িয়ে যাক আমাদের পণ্য। আমি যেটা আমাদের এই রিয়াদ চেম্বারের ভাইস চেয়ারম্যানকে যেটা বললাম যে আমরাও চাই যে আমরাও রিয়াদের দোকানে এসে যখন আমরা দেখব, তখন দেখব যেন আমাদের এখানে মেড ইন বাংলাদেশের পণ্যগুলা সব সরাসরি বিক্রি হচ্ছে।
আলোচনা শেষে বাণিজ্য সহযোগিতা সম্প্রসারণে ঢাকা চেম্বার এবং রিয়াদ চেম্বার অব কমার্সের মধ্যে সই হয় সমঝোতা স্মারক। নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে সমঝোতা স্মারকে সই করেন ডিসিসিআই সভাপতি ব্যারিস্টার মোহাম্মদ সামির সাত্তার এবং রিয়াদ চেম্বার অব কমার্সের vice chairman Naif Abdullah Al Rajhi. Ifatara Khandakar, Jamuna news.